হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা ইউনিক ভিডিও নিয়ে হাজির হলাম, কারণ তোমরা দেখতেই পারতেছো ভিডিওটা কি হতে যাচ্ছে। খুবই সুন্দর একটা ভিডিও হবে, মানে সবারই ফেভারিট একটা জিনিস। এইগুলা খেতে সবাই অনেক অনেক বেশি ভালোবাসে। তো আজকে তার জন্য ভাবলাম যে গরমের ভিতরে এরকম একটা ইউনিক ভিডিও করি, যাতে তোমাদের সকলেরই ভালো লাগে, ইনফ্যাক্ট আমাদেরও অনেক ভালো লাগে। তার জন্য তার প্রস্তুতি নিলাম। তো দেখতেই পারতেছ ভিডিওতে কিভাবে কি করা হচ্ছে। তো এটার পুরোপুরি ভিডিও শুরু হবে একটু পরেই, তো তোমরা দেখতেই থাকো, পুরো ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে আর কতটা মজা করেছি আমরা সকলে, আর সকলের রিয়াকশন কতটা সুন্দর হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবে। চলো ভিডিওটা আমরা দেখি কীরকমভাবে শুরু করা হলো। তো অতি ফার্স্টেই দেখতে পারতেছ চারটা লেবু নিয়েছি। তো লেবু চারটা অনেক সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ অনেক সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো তারপরে অনেক সুন্দরভাবে লেবুটা কাটা হচ্ছে। প্রথমে লেবুর যে উপরের খোসাটা সেটা ছোলা হচ্ছে, কারণ খোসা সহ খাওয়া যায়, কিন্তু খোসা ফেলে আমরা খাবো। অ্যাকচুয়ালি যদি তিতা লাগে তার জন্য আমরা খোসাটা ফেলে দিলাম। তো ফেলে দেওয়ার পর লেবুটা সুন্দরভাবে কাটতেছি। তো এইদিকে দেখছো শুকনা মরিচ, আর শুকনা মরিচ তো লাগবেই। তো একটা মরি একটা লেবু কাটা হয়েছে, তো তাহলে দেখতেই পারতেছো। তো আরেকটা লেবু নিয়েছে। তো যে কাটতেছে সে অনেক সুন্দরভাবে কাটতে পারে, তার জন্য ওরে আমরা সবাই মানে যে কোনো পিকনিক খেলে কিংবা যে কোনো একটা খাবার খেলে ওরে দিয়ে আমরা এগুলো করাই, অনেক সুন্দর পারে। তো দেখতেই পারতেছ কতটা সুন্দরভাবে কাটতেছে। আর এইদিকে শুকনো মরিচ ভাজি করা হচ্ছে, কারণ শুকনো মরিচ আমরা ঘেঁষে ভাজি করতেছি যাতে সুন্দর করে শুকনো মরিচটা ভাজা হয়। তো আমাদের লেবু প্রায় কাটা শেষের দিকে। তো দেখতে পারতেছ কতটা সুন্দর লাগতেছে, মানে দেখেই জিভে জল চলে আসতেছে। এইদিকে শুকনো মরিচ ভাজা শেষ, তো সেটা আমরা একটা প্লেটে নিলাম। অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। তো আর একটা প্লেটে কিছুটা লঙ্কার ফাঁকি আর লবণ আর চিনি নিয়ে হয়েছে। তো এইগুলা দেখতেছ সবগুলো আমাদের রেডি। তো আমরা এখন মানে মাখার প্রস্তুতি নিতেছি, আমাদের সবগুলো রেডি করা হয়েছে। এখন শুকনা মরিচের যে বোটাগুলো সেইগুলো বেছে আমরা শুকনা মরিচগুলো ভালোভাবে ডলে নিচ্ছে, কারণ শুকনা মরিচটা ভালোভাবে ডলে নিতে হবে, একদম পুরোপুরি ফাঁকির মতো করে নিতে হবে ডলে। তো ডলা শেষ, এখন লেবুর উপরে প্রথমে চিনি দেওয়া হচ্ছে। তো পরিমাণ মতো চিনি দিলাম।
পরিমাণ মতো চিনি দেওয়ার পর, লবণ দেওয়ার পর, ইনফ্যাক্ট লঙ্কার ফাঁকি দেওয়ার পরে আমরা যে লঙ্কাটা ভেজে রেখেছি ইনফ্যাক্ট সেটা দেওয়া হচ্ছে। তো এখন দেখো দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো পুরোপুরি দেওয়া শেষ। তো অনেকটাই সুন্দর লাগতেছে, এতটাই সুন্দর লাগতেছে যে এখনই খেতে মন চাচ্ছে। জিভে তো জিভেতে পুরাই জল চলে আসছে দেখে। তো মনে করো যে দেখো পুরোপুরি আমাদের প্রস্তুত করা শেষ, কতটা সুন্দর লাগতেছে তোমরাও দেখতে পারতেছ। তো এখন আমরা এটারে সুন্দরভাবে মিক্স করব যাতে পুরো মশলাটা লেবুর ভিতরে যায়, যাতে খেতে অনেক মজা লাগে। তো তার জন্য মাখা হচ্ছে। তো সুন্দর করে মাখা শেষে এখন ট্রাই করার পালা।
আহ, জিভে জল চলে আসলো।
তো এখন প্রত্যেকের রিয়াকশন দেখবে। তো এই দেখতে পারতেছো।
হুম, পুরাটা পুরাটা মুখে দে, পুরাটা দিলে ফিলিংস পাবে একবারে।
খাই দেখাই নাকি আবি
হুম,
দাও।
লেবুর এত সুন্দর করেছিলাম, তাও লেবুটি
তাহলে আমার খাওয়াই দাও।
সেই স্বাদ।
গাই সেই ঝাল।
আমার এই বালতিতে একটু দিবে,
আর একটু লবণ নেই,
বালতিতে দিবে একটু।
জ্বলতেছে, আমি আর খাম না, বুক জ্বলতেছে আমার।
হ্যাঁ রে বন্ধুরা দেখতেই পারতেছ লাস্ট পর্যায়ে সবার রিয়াকশন একদম ফাইটা ফুটে গেছে গা, হুইয়া পড়ছে, কান চোখ দিয়ে কানতাছে, একবারে চোখ দিয়ে পানি হয়ে পড়ছে। আরে দেখো টুকাইতাছে, আরে এখনো স্বাদ মিলে নাই, এখন রিয়াকশন এর একটু পরে দেখা যাবে। তো একদম শেষ পর্যায়ে এসে পড়েছে, এই দেখো খাচ্ছে। আহ, এ তো মরবো হান্ড্রেড পার্সেন্ট আজকে মরবো, তাড়াতাড়ি চলে আয়, আজকে মরবো, অ্যাম্বুলেন্স ডাকা রাখবে আজকে।
আপনারা যদি খেতে চান তাহলে তাড়াতাড়ি চলে আসেন, আমরা খেতে পাচ্ছি না।
আর যদি কেউ খেতে চান অবশ্যই চলে আসতে পারেন। শেষ, হ্যাঁ অবস্থা পুরাই খারাপ।
রক্তটা ধরে নিয়ে না,
আর একজনে দেন হাত চাটতাছে নাচতাছে, কারণ এ অর্ধেক শেষ।
আমার উঠে
প্রস্তুতি নিতেছে কি করবে।
আমি তো ঘামতাছি খাওয়ার আগে।
ও খাওয়ার আগে সে ঘেমে অস্থির, এখন সে ট্রাই করবে,
একটু লবণ খাই নাই।
বেশি করে বেশি করে ট্রাই। আহ ও
ওরাও কেন মারতে মানুষ পাচ্ছে।
অবস্থা শেষ, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকা হোক। শেষ। তো বন্ধুরা কেউ যদি খেতে চান অবশ্যই চলে আসেন।
আমরা আর খেতে পারছি না।
এখন অবশিষ্ট আছে, আপনাদের জন্য রাখা হয়েছে, তো চলে আসেন। তো ভালো থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কীরকম লাগলো, লাইক করবেন, শেয়ার করবেন।
খায়া মরে।
আর কারো যদি খাওয়ার ইচ্ছা থাকে অতি দ্রুত চলে আসেন, রেখে দিয়েছি।
প্লিজ চলে আসেন।
তো ভালো থাকবেন, টাটা। সবাই একটু টাটা দিয়ে দাও, দাও দাও দাও,
টাটা দে।
ইয়ারা মাইতে দিস না, টাটা,
টাটা দিয়ে দাও।
টাটা।
তো বাই বাই দিয়েছে এই যে আমার।
বাই বাই।
তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আমা আয় আমার মুখে কি বাবা আমাকে।
ভালো থাকবেন, বাই।